Assalamu alaikum. Hope all of are well by the grace of Almighty Allah. Today I am going to talk about three important prepositions. আমরা আজকে তিনটা preposition ব্যবহার শিখব। সেই তিনটা preposition হচ্ছে beside, besides এবং except। এই তিনটা preposition আমরা কখন এই তিনটা preposition আমরা ব্যবহার করব এবং কোন সিকোয়েন্সে আমরা preposition ব্যবহার করব। আমি অলওয়েজ যেটা বলি সেটা হচ্ছে প্রিপোজিশনের ক্ষেত্রে preposition always clarify the positions of noun, অর্থাৎ preposition কি করে নাউনের অবস্থান সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়াই হচ্ছে প্রিপোজিশনের কাজ। তাহলে আমরা যদি এই তিনটা preposition দেখেন, আমরা এই সেন্টেন্সগুলোতে আমরা যখন ফিল আপ করব তখন আমাদের বুঝতে হবে, যখনই আমরা beside এই প্রিপোজিশনটা ইউজ করব তখন আমাদের বুঝতে হবে যে পাশে অর্থ যখন বোঝাবে, যেমন দেখুন আছে যে আমরা যদি বলি যে স্কুলের পাশে একটা বাড়ি আছে অথবা রোডের পাশেই একটা কিছু অবস্থিত আছে, তার মানে সেই ক্ষেত্রে আমরা পাশে যখন অর্থ দিবে, যেমন দেখেন আছে তার পাশে সে দাঁড়িয়েছিল, তাই না? এইরকম পজিশন যখন আমরা দেখব তখন সেই ক্ষেত্রে আমরা beside এই প্রিপোজিশনটা ইউজ করব। বিসাইডসটা ইউজ করবো কখন? ইহা ছাড়া বা এ ছাড়াও অন্য একটা, হ্যাঁ, এটা ছাড়া অন্য একটা কলম আছে, তার এই গল্পটা ছাড়াও সে অন্য একটা গল্প পছন্দ করে, এই ধরনের সিকোয়েন্স যখন থাকবে তখন আমরা সেই পজিশনটাতে আমরা besides ইউজ করব। এবং আরেকটা preposition হচ্ছে except, ব্যতীত অথবা ছাড়া বোঝায়। তার মানে দেখেন যে আমরা আল্লাহ ব্যতীত কাউকে আমরা মানে কি ইবাদত করব না, আমরা কি প্রার্থনা করি না, তার মানে দেখেন সেই জায়গাটাতে বা এখানে তাকে ছাড়া এখানে যেও না, এই সিকোয়েন্স গুলোতে কিন্তু আমরা except এই প্রিপোজিশনটা ব্যবহার করব। এটা কিন্তু ভার্ব না, অনেকে কিন্তু এটাকে ভার্ব মনে করে থাকেন, কিন্তু এটা কিন্তু ভার্ব না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে preposition। তাহলে আমরা জানি preposition গুলো আমরা তিনটা প্লেসে, ইংলিশে মাত্র preposition গুলো ইউজ করি আমরা তিনটা প্লেসে, অর্থাৎ নাউন অথবা প্রোনাউনের পূর্বে এবং দেখেন নাউন ফ্রেজের পূর্বে আমরা preposition গুলো ইউজ করে থাকি, এবং অন্য একটা নাউন অথবা প্রোনাউন অথবা নাউন ফ্রেজের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করার কাজটাই হচ্ছে preposition। এবং preposition always clarify the position of noun, তার মানে দেখেন নাউনের অথবা প্রোনাউনের অথবা নাউন ফ্রেজের পজিশনকে সুস্পষ্ট করা এবং দেখেন নাউনের পজিশনকে বা নাউন ফ্রেজের পজিশন সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়াই হচ্ছে প্রিপোজিশনের কাজ, যেটা আমি মনে করি সবসময়। এখন এই তিনটা preposition আমরা এই চারটা সেন্টেন্সে যখন ব্যবহার করব তখন আমরা দেখব যে আমাদের সিকোয়েন্সগুলো বুঝতে হবে। এট ফার্স্টে দেখেন যে আমরা he sat dash Mister Rana, তাহলে রানা ছাড়া এরকম অর্থ বা ছাড়া কিন্তু এরকম অর্থ দিচ্ছে না, আমরা বুঝতেছি যে হি স্যাট, সে বসেছিল। এখন যদি বলি আমরা কোথায় বসেছিল, তাহলে কিন্তু অবশ্যই আসে যে রানার পাশে। তাহলে রানার পাশে যখন অর্থ দিবে তখন কিন্তু আমরা ইউজ করব beside, এখানে আমরা ইউজ করব beside। তাহলে মিনিংটা হচ্ছে এখন he sat beside Mister Rana, সে রানার পাশে বসেছিল। আচ্ছা, যদি এইখানে যে এই অংশটা আমি প্রিপোজিশনের বাইরে আমি একটু বাড়তি আলোচনা করব, সেটা হচ্ছে যদি কেউ এইখানে এইভাবে যদি কোনো সময় আমাদের কি থাকে, আন্ডারলাইন থাকে, বা যদি বলা হয় beside Mister Rana, beside Mister Rana, এইভাবে যদি কোনো সময় আন্ডারলাইন করা থাকে এবং আইডেন্টিফাই করতে বলা হয় যে এটা কি ধরনের ফ্রেজ, তখন কিন্তু অবশ্যই আমাদের বলতে হবে এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কারণ দেখেন হি স্যাট, সে বসেছিল, কোথায় বসেছিল, যখন কোথায় দ্বারা, কেন দ্বারা, কখন কখন দ্বারা, এবং দেখেন যে এইগুলো দ্বারা যখন আমরা কোশ্চেন করে কোনো আনসার পাই তখন এই ভার্বটা হয়ে যায়, অর্থাৎ যে ভার্বটা থাকে এই ভার্বটা হয় আমাদের বেসিক্যালি আমরা কি বলবো ইনট্রানজিটিভ, এবং ইনট্রানজিটিভ ভার্বের পরে কিন্তু আমাদের কি আসে, মোস্ট অফ the time আমরা অ্যাডভার্ব পাই, এবং সেটাকে আমরা যদি একটা শব্দ পাই তাহলে সেটা অ্যাডভার্ব, কিন্তু যদি আমরা একাধিক শব্দ পাই তাহলে সেক্ষেত্রে we have to say it's adverbial phrase, আমাদের কি বলতে হবে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলতে হবে। তাহলে যদি আন্ডারলাইন দেওয়া থাকে beside মিস্টার রানা, রানার পাশে, তাহলে যদি আমরা কোশ্চেন করি হি স্যাট, সে বসেছিল, কোথায় বসেছিল, রানার পাশে, তাহলে দেখেন এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কিন্তু আমরা প্রিপোজিশনের ব্যবহারটা দেখবো আজকে। তার মানে দেখেন এইখানে আমরা ব্যবহার করলাম যে রানার পাশে, হ্যাঁ সে বসেছিল, তাহলে সেই ক্ষেত্রে আমরা পাশে অর্থ বোঝাতে আমরা কি ইউজ করেছি এখানে, beside. দেন সেকেন্ড যে এক্সাম্পলটা আছে সেটা হচ্ছে যে the house was dash the road, the house was dash the road, তার মানে দেখেন এই বাড়িটা কোথায় ছিল, রোডের পাশে ছিল। তার মানে দেখেন আমরা কি ইউজ করবো এখানে, beside, আমরা ইউজ করব beside. The house was beside the road, বাড়িটা রোডের পাশে ছিল। She can read Bengali dash English. এখন দেখেন এটা ছাড়াও যখন অন্যটা বোঝাবে বা এটা ছাড়াও ওইটা যখন এরকম যখন অর্থ দিবে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারবো, besides use করব। তার মানে দেখেন যে এই মার্কারটা ছাড়াও আমার অন্য একটা মার্কার আছে, এরকম যখন অর্থ দিবে তখন সেই পজিশন আমরা besides use করব। He can read, সে পড়তে পারে বেঙ্গলি, আমরা যদি এখানে ইউজ করি besides ইংলিশ, তার মানে দেখেন মিনিংটা হবে এরকম, সে বাংলা ব্যতীতও কি ইংলিশ পড়তে পারে, হ্যাঁ সে বাংলা ব্যতীতও কি ইংলিশ পড়তে পারে। এখন যদি অনেকে বলতে পারেন যে এইটা কি আমরা কি অ্যাকসেপ্ট ব্যবহার করতে পারবো না, তাহলে দেখেন মিনিংটা কি হয়, he can read Bengali except English, ইংরেজি ব্যতীত সে বাংলা পড়তে পারে। যদি আমরা এখানে অ্যাকসেপ্টটা ইউজ করি, ইউজ করা যাবে, বাট আমাদের মিনিংটা হবে he can read Bengali except English, সে বাংলা পড়তে পারে ইংরেজি ব্যতীত, এরকম অর্থ হবে, কিন্তু আমরা এখানে ইউজ করতে পারবো। গো দেয়ার, গো দেয়ার সেখানে যাও, অ্যাকসেপ্ট সানডে, তার মানে কি গো দেয়ার সেখানে যাও, অ্যাকসেপ্ট সানডে মানে কি সানডে ব্যতীত, উইদাউট সানডে, সানডে ব্যতীত। আমরা কিন্তু এখানে উইদাউট আমরা ইউজ করতে পারতাম, উইদাউট প্রিপোজিশন কি বোঝায়, ছাড়া বোঝায় এবং ব্যতীত। তাহলে দেখেন গো দেয়ার সেখানে যাও, অ্যাকসেপ্ট সানডে, সানডে অর্থাৎ রবিবার ব্যতীত সেখানে যেতে বলা হচ্ছে। তার মানে দেখেন এই জায়গাটাতে এই সিকোয়েন্স আমরা এখানে আমরা অ্যাকসেপ্ট প্রিপোজিশনটা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা আজকে যে প্রিপোজিশন তিনটা দেখলাম সেটা হচ্ছে beside, besides এবং অ্যাকসেপ্ট, এই তিনটা প্রিপোজিশনের ব্যবহার আজকের পর থেকে আমার মনে হয় এখানে আমরা আর কোনো ভুল করব না। আর নেক্সট ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।